হাট্টিমাটিম টিম তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টিমাটিম টিম। হাট্টিমাটিম টিম তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টিমাটিম টিম। হাট্টিমাটিম টিম তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টিমাটিম টিম। হাট্টিমাটিম টিম তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টিমাটিম টিম। হাট্টিমাটিম টিম তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টিমাটিম টিম।
আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। পার হয়ে যায় গরু, পার হয় গাড়ি, দুই ধার উঁচু তার ঢালু তার পাড়ি। চিক চিক করে বালি, কোথা নাই কাদা, এক ধারে কাশবন ফুলে ফুলে সাদা। কিচিমিচি করে সেথা শালিকের ঝাঁক, রাতে ওঠে থেকে থেকে শেয়ালের হাঁক। আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। পার হয়ে যায় গরু, পার হয় গাড়ি, দুই ধার উঁচু তার ঢালু তার পাড়ি। চিক চিক করে বালি, কোথা নাই কাদা, এক ধারে কাশবন ফুলে ফুলে সাদা। কিচিমিচি করে সেথা শালিকের ঝাঁক, রাতে ওঠে থেকে থেকে শেয়ালের হাঁক। আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে।
খোকন খোকন করে মায়, খোকন গেছে কাদের নাই। খোকন খোকন করে মায়, খোকন গেছে কাদের নাই। 7 টাকা কে দাঁড় পায়, খোকন রে তুই ঘরে আয়। 7 টাকা কে দাঁড় পায়, খোকন রে তুই ঘরে আয়। খোকন খোকন করে মায়, খোকন গেছে কাদের নাই। খোকন খোকন করে মায়, খোকন গেছে কাদের নাই। খোকন খোকন করে মায়, খোকন গেছে কাদের নাই। 7 টাকা কে দাঁড় পায়, খোকন রে তুই ঘরে আয়। 7 টাকা কে দাঁড় পায়, খোকন রে তুই ঘরে আয়। খোকন খোকন করে মায়, খোকন গেছে কাদের নাই।
আইরে আইটি নাই ভরা দিয়ে, আইরে IT নাই ভরা দিয়ে, না নিয়ে গেল বোয়াল মাছে তাই না দেখে ভোঁদড় নাচে। ওরে ভোদড় ফিরে যা, খোকার নাচন দেখে যা। আইরে IT নাই ভরা দিয়ে, আইরে IT নাই ভরা দিয়ে, না নিয়ে গেল বোয়াল মাছে তাই না দেখে ভোদড় নাচে। ওরে ভোদড় ফিরে যা, খোকার নাচন দেখে যা। আইরে IT নাই ভরা দিয়ে, আইরে IT নাই ভরা দিয়ে, না নিয়ে গেল বোয়াল মাছে তাই না দেখে ভোদড় নাচে। ওরে ভোদড় ফিরে যা, খোকার নাচন দেখে যা। আইরে IT নাই ভরা দিয়ে, আইরে IT নাই ভরা দিয়ে, না নিয়ে গেল বোয়াল মাছে তাই না দেখে ভোদড় নাচে। ওরে ভোদড় ফিরে যা, খোকার নাচন দেখে যা।
তাঁতির বাড়ি ব্যাঙের বাসা, কোলা ব্যাঙের ছা, খায় দায় গান গায় তাই রে নাই রে না। তাঁতির বাড়ি ব্যাঙের বাসা, কোলা ব্যাঙের ছা, খায় দায় গান গায় তাই রে নাই রে না। খুব দুষ্টুমি করে তারা কথা শোনে না, তাঁতি খুবই বদমেজাজি সহ্য যে হয় না। খুব দুষ্টুমি করে তারা কথা শোনে না, তাঁতি খুবই বদমেজাজি সহ্য যে হয় না। তাঁতির বাড়ি ব্যাঙের বাসা, খোলা ব্যাঙের ছা, খায় দায় গান গায় তাই রে নাই রে না। সারাটা দিন ঘুরে বেড়ায় বইও পড়ে না, খিদে পেলে ঘরে ফিরে করে ঘ্যাঙর ঘ্যাঁ। সারাটা দিন ঘুরে বেড়ায় বইও পড়ে না, খিদে পেলে ঘরে ফিরে করে ঘ্যাঙর ঘ্যাঁ। তাঁতির বাড়ি ব্যাঙের বাসা, কোলা ব্যাঙের ছা, খায় দায় গান গায় তাই রে নাই রে না। খায় দায় গান গায় তাই রে নাই রে না। খায় দায় গান গায় তাই রে নাই রে না।
মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে টুটি, আহা হা হা হা। আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি, আহা হা হা হা। মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে টুটি, আহা হা হা হা। আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি, আহা হা হা হা।
কি করি আজ ভেবে না পাই, পথ হারিয়ে কোন বনে যাই। কি করি আজ ভেবে না পাই, পথ হারিয়ে কোন বনে যাই। কোন মাঠে যে ছুটে বেড়াই সকল ছেলে জুটি। আহা হা হা হা, আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি। আহা হা হা হা, আহা হা হা হা।
চাঁদ উঠেছে ফুল ফুটেছে, চাঁদ উঠেছে ফুল ফুটেছে কদম তলায় কে? হাতি নাচছে ঘোড়া নাচছে সোনা মনির বে। হাতি নাচছে ঘোড়া নাচছে সোনা মনির বে। চাঁদ উঠেছে ফুল ফুটেছে কদম তলায় কে? হাতি নাচছে ঘোড়া নাচছে সোনা মনির বে। হাতি নাচছে ঘোড়া নাচছে সোনা মনির বে। চাঁদ উঠেছে ফুল ফুটেছে, চাঁদ উঠেছে ফুল ফুটেছে কদম তলায় কে? হাতি নাচছে ঘোড়া নাচছে সোনা মনির বে। হাতি নাচছে ঘোড়া নাচছে সোনা মনির বে। চাঁদ উঠেছে ফুল ফুটেছে কদম তলায় কে? হাতি নাচছে ঘোড়া নাচছে সোনা মনির বে। হাতি নাচছে ঘোড়া নাচছে সোনা মনির বে।
ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গাছ, ওইখানেতে বাস করে কানা বগিচা। ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গাছ, ওইখানেতে বাস করে কানা বগিচা। ও বগি তুই খাচ্ছি, পান্তা ভাত খাচ্ছি, পান্তা আমি খাই না, পুঁটি মাছ পাই না, একটা যদি পাই অমনি ধরে কাপড় খাই। ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গাছ, ওইখানেতে বাস করে কানা বগিচা। ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গাছ, ওইখানেতে বাস করে কানা বগিচা। ও বগি তুই খাচ্ছি, পান্তা ভাত খাচ্ছি, পান্তা আমি খাই না, পুঁটি মাছ পাই না, একটা যদি পাই অমনি ধরে কাপড় খাই।
হাট্টিমাটিম টিম তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টিমাটিম টিম। হাট্টিমাটিম টিম তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টিমাটিম টিম। হাট্টিমাটিম টিম তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টিমাটিম টিম।
হাট্টিমাটিম টিম তারা মাঠে পাড়ে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টিমাটিম টিম। হাট্টিমাটিম টিম তারা মাঠে পাড়ে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টিমাটিম টিম।
তাঁতির বাড়ি ব্যাঙের বাসা, কোলা ব্যাঙের ছা, খায় দায় গান গায় তাই রে নাই রে না। তাঁতির বাড়ি ব্যাঙের বাসা, কোলা ব্যাঙের ছা, খায় দায় গান গায় তাই রে নাই রে না। খুব দুষ্টুমি করে তারা কথা শোনে না, তাতে খুবই বদমেজাজি সহ্য যে হয় না। খুব দুষ্টুমি করে তারা কথা শোনে না, তাতে খুবই বদমেজাজি সহ্য যে হয় না। তাঁতির বাড়ি ব্যাঙের বাসা, খোলা ব্যাঙের ছা, খায় দায় গান গায় তাই রে নাই রে না। সারাটা দিন ঘুরে বেড়ায় বইও পড়ে না, খিদে পেলে ঘরে ফিরে করে ঘ্যাঙর ঘ্যাঁ। সারাটা দিন ঘুরে বেড়ায় বইও পড়ে না, খিদে পেলে ঘরে ফিরে করে ঘ্যাঙর ঘ্যাঁ। তাঁতির বাড়ি ব্যাঙের বাসা, কোলা ব্যাঙের ছা, খায় দায় গান গায় তাই রে নাই রে না। খায় দায় গান গায় তাই রে নাই রে না। খায় দায় গান গায় তাই রে নাই রে না।
আয় রে আইটি নায়ে ভরা দিয়ে, আয় রে IT নায়ে ভরা দিয়ে, না নিয়ে গেল বোয়াল মাছে, তাই না দেখে ভোঁদড় নাচে। ওরে ভোঁদড় ফিরে যা, খোকার নাচন দেখে যা। আয় রে IT নায়ে ভরা দিয়ে, আয় রে IT নায়ে ভরা দিয়ে, না নিয়ে গেল বোয়াল মাছে, তাই না দেখে ভোঁদড় নাচে। ওরে ভোঁদড় ফিরে যা, খোকার নাচন দেখে যা। আয় রে IT নায়ে ভরা দিয়ে, আয় রে IT নায়ে ভরা দিয়ে, না নিয়ে গেল বোয়াল মাছে, তাই না দেখে ভোঁদড় নাচে। ওরে ভোঁদড় ফিরে যা, খোকার নাচন দেখে যা। আয় রে IT নায়ে ভরা দিয়ে, আয় রে IT নায়ে ভরা দিয়ে, না নিয়ে গেল বোয়াল মাছে, তাই না দেখে ভোঁদড় নাচে। ওরে ভোঁদড় ফিরে যা, খোকার নাচন দেখে যা।
খোকন খোকন করে মায়, খোকন গেছে কাদের নাই। খোকন খোকন করে মায়, খোকন গেছে কাদের নাই। 7 টাকা কে দাঁড় পায়, খোকন রে তুই ঘরে আয়। 7 টাকা কে দাঁড় পায়, খোকন রে তুই ঘরে আয়। খোকন খোকন করে মায়, খোকন গেছে কাদের নাই। খোকন খোকন করে মায়, খোকন গেছে কাদের নাই। খোকন খোকন করে মায়, খোকন গেছে কাদের নাই। 7 টাকা কে দাঁড় পায়, খোকন রে তুই ঘরে আয়। 7 টাকা কে দাঁড় পায়, খোকন রে তুই ঘরে আয়। খোকন খোকন করে মায়, খোকন গেছে কাদের নাই।
আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। পার হয়ে যায় গরু, পার হয় গাড়ি, দুই ধার উঁচু তার ঢালু তার পাড়ি। চিক চিক করে বালি, কোথা নাই কাদা, এক ধারে কাশবন ফুলে ফুলে সাদা। কিচিমিচি করে সেথা শালিকের ঝাঁক, রাতে ওঠে থেকে থেকে শেয়ালের হাঁক। আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। পার হয়ে যায় গরু, পার হয় গাড়ি, দুই ধার উঁচু তার ঢালু তার পাড়ি। চিক চিক করে বালি, কোথা নাই কাদা, এক ধারে কাশবন ফুলে ফুলে সাদা। কিচিমিচি করে সেথা শালিকের ঝাঁক, রাতে ওঠে থেকে থেকে শেয়ালের হাঁক। আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে।